আসসালামু আলাইকুম ভাইয়া, বিসিএস প্রস্তুতিটা কিভাবে শুরু করব? যারা সরকারি চাকরির প্রস্তুতি, বিশেষত বিসিএস প্রস্তুতি শুরু করতে যাচ্ছেন, তাদের প্রথম প্রশ্ন থাকে এইটা যে বিসিএস প্রস্তুতিটা এক্স্যাক্টলি কিভাবে শুরু করা যেতে পারে। এটা নিয়ে আজকে আমি কথা বলার চেষ্টা করব। তবে বিসিএস প্রস্তুতি শুরুর যে এক এক্স্যাক্ট নির্দিষ্ট কোনো নিয়ম আছে, ধরাবাঁধা এই নিয়মের মধ্যে দিয়েই যেতে হবে, এরকম আসলে এটারও কোনো নির্দিষ্ট নিয়ম নেই। তবে কিছু নির্দিষ্ট প্রথম থেকে যদি নির্দিষ্ট কিছু গাইডলাইন অনুসরণ করা যেতে পারে বা নির্দিষ্ট কিছু রুলস রেগুলেশন মানা যেতে পারে, তাহলে এটা আমাদের প্রস্তুতির ক্ষেত্রে সহায়ক হতে পারে। আমি সেরকমই কিছু পয়েন্ট তুলে ধরার চেষ্টা করব। আর আপনারা চাইলে আপনার পরিচিত যে কোনো বড় ভাইয়া আপুদের কাছ থেকেও এই বিষয়ে পরামর্শ নিতে পারেন। মনে করতে পারেন আমি আপনাদের এই মুহূর্তে একজন বড় ভাই বা ছোট ভাই, সেখান থেকে আপনাদেরকে কিছু বিষয় বলার চেষ্টা করছি। আচ্ছা, বিসিএসটা কি? প্রথমেই এক্ষেত্রে আমি যেটা বলবো যে আপনি প্রস্তুতি শুরু করার পূর্বেই আগে এই বিষয়টা সম্পর্কে একটু জানবেন যে বিসিএসটা কি, হ্যাঁ বিসিএসটা কেন, এখানে কি কি ক্যাডার রয়েছে, সুযোগ সুবিধা কি, একটা বিসিএস প্রস্তুতি করতে মানে নিতে গেলে আপনার সামনে কতটা সময় লাগতে পারে, কি কি চ্যালেঞ্জ আসতে পারে, হ্যাঁ পূর্ববর্তী যারা ছিলেন তাদের অভিজ্ঞতাগুলো কি কি আছে, বাংলাদেশের প্রেক্ষাপটে এখানে গেলে আপনি কতটা সুযোগ সুবিধা পাবেন, এসব সমস্ত বিষয় আগে জেনে নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, এটা এই জন্য বলছি যে আমাদের সবার কিন্তু পারিপার্শ্বিক অবস্থা, হ্যাঁ বা সব মিলিয়ে যে সামগ্রিক অবস্থা, এটা কিন্তু একরকম থাকে না। কারো কারো দেখা যায় যে চাকরি শেষ করার পরপরই কি আপনার এক মানে একাডেমিক লাইফ শেষ করার পরপরই আপনার একটা চাকরি খুবই প্রয়োজন, আপনার হাতে এতটা সময় নেই, বা জাস্ট একটা উদাহরণ দিলাম, এরকম অনেক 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 বিষয়বস্তু কিন্তু আমাদের এক একজনের ক্ষেত্রে থাকে। এই জন্য আগে ফার্স্টে আপনি সবকিছু জেনে নেবেন। এটা চাইলে আপনি আপনার পরিচিত যে কোনো বড় ভাইয়া বা আপুকে জিজ্ঞেস করলেও পাবেন, বা আপনি এটা নিয়ে একটু ঘাটাঘাটিও করতে পারেন, তাহলে আপনি ইজিলি বুঝতে পারবেন। হ্যাঁ, এইটা ফার্স্টে জেনে নেবেন যে বিসিএস কি, কেন, হ্যাঁ কতটা সময় লাগতে পারে, আমার এক্ষেত্রে এটা আসলেও প্রযোজ্য কিনা বা আমি পারবো কিনা, হ্যাঁ বা এই বিষয়গুলোকে আগে একটু মাথার মধ্যে নিয়ে দেন আপনি বিসিএস প্রস্তুতিতে মন স্থির করার চেষ্টা করবেন। এবারে আসি হচ্ছে যে মন স্থির করা। হ্যাঁ, এটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় মনে হয় যে প্রথমেই হ্যাঁ আপনি তো জানলেন যে বিসিএসটা কি, কেন, এইসব জানলেন। জানার পরে প্রস্তুতি শুরু করার ক্ষেত্রে আপনাকে ফার্স্টে মনটা স্থির করতে হবে। হ্যাঁ, যে দেখা যাচ্ছে অনেকেই এরকম দেখেছি যারা প্রস্তুতি শুরু করার কিছুদিন পরেই বলে না আমার দ্বারা বিসিএস হবে না, ধুর এত কষ্ট করতে পারবো না, হ্যাঁ মাঝখান থেকে অনেকটা সময় নষ্ট হয়। তো এইরকম যাতে না হয়, আপনি যদি বিসিএস এ আসেন, হ্যাঁ এটা অনেকেই বলে থাকেন একটা গোলক ধাঁধার মতন, কারণ আপনি যখন একটা প্রিলিমিনারি পরীক্ষায় অংশগ্রহণ করে টিকবেন, হ্যাঁ আপনি দেখে লিখিত ভাইবা দিতে দিতে এদিকে আরো দুই তিনটা প্রিলি হয়ে গেছে, আপনি চাইলেও বের হয়ে আসতে পারবেন না। আবার আপনি কেউ যেটা ছেড়ে দিয়ে আসবেন তো সেটাও সম্ভব হয় না, মনের মধ্যে কিন্তু একটা দাগ থেকে যায়। এই জন্য সবসময় মনে হয় যে এটা শেষ দেখে ছাড়বো, হ্যাঁ এরকম একটা মনের মধ্যে কিন্তু প্রতিক্রিয়া তৈরি হয়ে যায়। এজন্য ফার্স্টে আপনি মনটাকে স্থির করেন যে আমি বিসিএস দিচ্ছি, অর্থাৎ আমাকে এতটুকু সময় লাগতে পারে এবং এই সময় পর্যন্ত আমি আর শেষ দেখেই ছাড়বো। হ্যাঁ এরকম যদি হয়, হ্যাঁ দেখা যাচ্ছে বিসিএস যে হবে এটা নিশ্চিত করে কেউই বলতে পারে না। হ্যাঁ আমরা কেউই আসলে যারা বিসিএস ক্যাডার হয়ে গেছে তারাও এরকম বলতে পারবো না যে আমি বিসিএস ক্যাডার হতাম, এখন হয়ে গেছি বলে যে না আমি আসলে জানতাম, এরকম কিছুই না। যিনি ফার্স্ট হয়েছেন তিনিও হয়তো বলতে পারবেন না যে বিসিএস ক্যাডার হবেনি। তবে বিসিএস প্রস্তুতিটা হচ্ছে বাংলাদেশের ক্ষেত্রে একটি স্ট্যান্ডার্ড প্রস্তুতি। আপনি যখন বিসিএস প্রস্তুতিটা নেবেন, হ্যাঁ যদি মানে এখানে তো অবশ্যই ভাগ্য সহায়ক থাকতেই হবে। যদি আপনার রিজিকে লেখা থাকে আলহামদুলিল্লাহ হবে, যদি নাও হয় তাও কিন্তু আপনার হয়তো অনেকগুলো অপশন থাকবে, কারণ বিসিএসটা স্ট্যান্ডার্ড প্রস্তুতি যেহেতু, এই প্রস্তুতির মাধ্যমে আপনার অন্যান্য সকল চাকরির প্রস্তুতিগুলোও কিন্তু অনেকাংশেই কাভার হয়ে যাবে। আপনার ক্যাডার না হোক, আপনার একটা নন ক্যাডার চাকরি হতে পারে, নন ক্যাডার না হোক দশম গ্রেড থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন গ্রেডের চাকরি আছে, সেখানেও কিন্তু আপনার একটা চাকরি হয়ে যেতে পারে। এই জন্য ফার্স্টে আমাদেরকে জেনে নিয়ে দেন আগে মনটা স্থির করতে হবে, হ্যাঁ যে ইনশাল্লাহ আমি যতদিন সময় আছে আমি এটা শেষ দেখে ছাড়বো, বা এটার মাধ্যমে আমি কোনো না কোনো একটা চাকরি নিশ্চিত করবোই। এরপরে আমাদের পড়াশোনাটা শুরু করা উচিত। এখন বিসিএস প্রস্তুতি শুরু করতে গেলে প্রথমে কি করতে হবে? আমার কাছে মনে হয় প্রথমেই যেটা প্রয়োজন সেটা হচ্ছে এই বিসিএস প্রস্তুতির যে সিলেবাসটা আছে সেই সিলেবাসটা ভালোভাবে জেনে নেওয়া। হ্যাঁ, আমরা বিপিএসসি, হ্যাঁ সরকারি কর্ম কমিশনের যে ওয়েবসাইট আছে, সেই কর্ম কমিশনের যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটের মধ্যে গিয়ে আমরা কিন্তু সিলেবাসটা ডাউনলোড করে নিতে পারি। যদি কারো এই ক্ষেত্রে সমস্যা হয় তাহলে এখন খুবই সহজ, বিভিন্ন ফেসবুকের গ্রুপ পেজ থেকে শুরু করে অনলাইনের বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, আপনি সার্চ করলেই দেখবেন বিসিএস সিলেবাস লিখে যদি সার্চ করেন, হ্যাঁ বিভিন্ন জায়গায় আপনি এই সিলেবাসটা পেয়ে যাবেন, আপনি সেখান থেকে সংগ্রহ রাখতে পারেন। অথবা এখন ছোট ছোট অনেক বই বের হয়েছে, খুবই চিকন চিকন বই দেখবেন, হ্যাঁ বিশ টাকা তিরিশ টাকা বা চল্লিশ টাকার বই আছে, যেখানে বিসিএস কি, কেন, ক্যাডারের সুযোগ সুবিধা কি, এখানে পরীক্ষা কি কি হয়, প্রিলিমিনারি পরীক্ষা কি, লিখিত পরীক্ষা কি, ভাইভা পরীক্ষা কি, প্রিলিমিনারি পরীক্ষার সিলেবাস কি, লিখিত পরীক্ষার সিলেবাস কি, হ্যাঁ বা লাস্ট কয়েকটা বিসিএস এ কোন কোন জায়গা থেকে প্রশ্ন এসেছে, এরকম ছোট ছোট বই পাওয়া যায়। হ্যাঁ, খুবই অল্প কয়েকটা পৃষ্ঠার, এই তিরিশ চল্লিশ টাকা দামে। আপনি চাইলে বাজার থেকে এরকম একটা বইও সংগ্রহ করে নিতে পারেন। তাহলে ফার্স্টে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে বিসিএস এর সিলেবাসটা মাথার মধ্যে রাখার চেষ্টা করব। এই জন্য সিলেবাসটা যে কোনো মাধ্যমে সংগ্রহ করে সেটা সবসময় নিজের কাছে রাখার চেষ্টা করব। এরপরে যে কাজটা করব সেটা হচ্ছে আমরা প্রশ্ন বিশ্লেষণ। হ্যাঁ, সিলেবাসটা আমাদের কাছে আছে, আমরা প্রত্যেকটা সিলেবাসের অন্তর্গত যে টপিকগুলো আছে, যে অধ্যায়গুলো আছে সেটা একবার দুইবার নিজের মতন করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করব বা এক পলক দেখে ফেলবো। এরপরে আমরা প্রশ্ন বিশ্লেষণ করব। প্রশ্ন বিশ্লেষণটা আসলে কি? হ্যাঁ, এটা যারা নতুন তাদের কাছে তারা হয়তো অনেকে শুনেছেন কিন্তু এই বিষয়ে আইডিয়া নেই। প্রশ্ন বিশ্লেষণটা হচ্ছে যে আমি হয়তো বা কি করতে পারি, এখন সামনে আছে ছেচল্লিশতম বিসিএস, আমি এই মুহূর্তে কথা বলছি যখন কিছুদিন পর ছেচল্লিশতম বিসিএস। হ্যাঁ, তো আপনি যখন যে বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করবেন মিনিমাম তার পাঁচটা বিসিএস পূর্বের প্রশ্নগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করবেন। যেমন আমি উদাহরণস্বরূপ যে কোনো একটা সাবজেক্ট দিয়ে বলতে পারি, ধরে নিচ্ছি আপনি বাংলা সাহিত্য নিয়ে, হ্যাঁ বাংলা সাহিত্য নিয়ে বসেছেন, বাংলা সাহিত্যের প্রশ্ন বিশ্লেষণ করবেন। সেক্ষেত্রে আপনি কি করবেন, প্রথমেই কিন্তু আপনার সিলেবাস থেকে এই পুরো বাংলা সাহিত্যের অন্তর্গত কি কি অধ্যায় বা টপিক আছে এটা কিন্তু আপনার মাথার মধ্যে আছে, হ্যাঁ, বা আপনি সেটা নিয়ে বসে আছেন। এরপরে আপনি পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ এরকম করতে করতে লাস্ট পাঁচটা বিসিএস এর প্রশ্ন ঘাটাঘাটি করবেন। হ্যাঁ, তো বাংলা সাহিত্যে প্রশ্ন আসে হচ্ছে মোট বিশটা। এই যে মোট বিশটা প্রশ্ন আসে, আপনি একটা কাজ করতে পারেন, আপনি প্রথমেই একটা খাতা এবং একটা কলম নিয়ে বসতে পারেন, দিয়ে এখানে লিখতে পারেন যে পঁয়তাল্লিশতম বিসিএস, হ্যাঁ, তারপরে আরেকটা পার্সনে লিখলেন হচ্ছে চুয়াল্লিশতম বিসিএস, তেতাল্লিশতম বিসিএস, এভাবে পাঁচটা বিসিএস এর জন্য পাঁচটা ঘর করে নিলেন। তারপরে নিচে নিচে ক্রমিক সিরিয়াল নাম্বার দিলেন হচ্ছে এক থেকে বিশ পর্যন্ত। হ্যাঁ, এরপরে আপনি কি করবেন, ওই বাংলা সাহিত্যের এক নাম্বার যে প্রশ্নটা এসেছে সেটা কোন টপিক থেকে এসেছে, ধরে নিলাম যে প্রথম প্রশ্নটা এসেছে কি চর্যাপদ থেকে। এরপরে দ্বিতীয় যে প্রশ্নটা, হ্যাঁ, এটা কোথা থেকে এসেছে, ধরে নিচ্ছি মধ্যযুগ থেকে। মধ্যযুগের কোন টপিক, ধরে নিচ্ছি মঙ্গল কাব্য থেকে এসেছে। তৃতীয় যে প্রশ্নটা এসেছে ধরে নিচ্ছি এটা মধ্যযুগের অন্য আরেকটা টপিক থেকে এসেছে, অন্ধকার যুগ থেকে এসেছে। এভাবে দেখা গেল প্রথম পাঁচটা প্রশ্ন হচ্ছে প্রাচীন যুগ, মধ্যযুগ থেকে শেষ। এরপরে হয়তো বা আধুনিক যুগে যে পনেরোটা প্রশ্ন আসে এটা কোথা থেকে এসেছে, আপনি হয়তো বা দেখলেন ছয় নম্বর প্রশ্নটা এসেছে রবীন্দ্রনাথ ঠাকুর থেকে, সাত নম্বর প্রশ্নটা এসেছে কাজী নজরুল ইসলাম থেকে, আট নম্বর প্রশ্নটা এসেছে হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক সাহিত্যকর্ম থেকে। এভাবে মোট বিশটা টপিক, মানে বিশটা যে প্রশ্ন এসেছে কোন কোন টপিক থেকে এসেছে আপনি এটা লিখে ফেলেন। এরপরে পঁয়তাল্লিশতম বিশটা গেল, চুয়াল্লিশতম অনুরূপ বিশটা লেখেন, তেতাল্লিশতম অনুরূপ বিশটা লেখেন। অ্যাটলিস্ট পাঁচটা বিসিএস বা লাস্ট পাঁচটা বিসিএস পরীক্ষার প্রশ্ন আপনি এইভাবে নিয়ে বসে বিশটা বিশটা করে লিখে ফেলেন। বাংলা সাহিত্যের জন্য বিশটা, অন্য কোনো সাবজেক্টের জন্য পনেরোটা হতে পারে, বাংলাদেশ বিষয়াবলী আসলে তিরিশটাও হতে পারে, দশটাও হতে পারে। যে সাবজেক্টের ক্ষেত্রে যতগুলো প্রশ্নই আসুক না কেন আপনি লাস্ট পাঁচটা বিসিএস এর প্রশ্ন ভাবে অ্যানালাইসিস করেন, হ্যাঁ, লিখে ফেলেন। এই লিখে ফেলার পরে আপনার কাজটা হবে কি, এবারে আপনি এই যে পঁয়তাল্লিশ ধরে নিচ্ছি চল্লিশ থেকে পঁয়তাল্লিশতম এই পাঁচটা বিসিএস এর প্রশ্ন আপনি লিখে ফেলেছেন। লিখার পরে এবারে আপনি একটা একটা করে টপিক খুঁজে বের করেন। দেখেন আপনার কাছে কিন্তু পুরো সিলেবাসটা আছে, পুরো সিলেবাসটা থাকলেও হ্যাঁ দেখেন ওইখানকার প্রত্যেকটা সিলেবাসের অন্তর্গত যতগুলো টপিক আছে প্রত্যেকটা টপিক থেকে কিন্তু প্রশ্ন আসে নাই। আপনি এই প্রশ্নের সাথে এবারে মিলান, চল্লিশ থেকে পঁয়তাল্লিশতম প্রশ্নগুলো মিলালে আপনি দেখতে পাবেন এর মধ্যে স্পেসিফিক এমন কিছু টপিক আছে ওই সিলেবাসের অন্তর্গত যেখান থেকে পরীক্ষায় কখনোই প্রশ্ন মিসিং হচ্ছে না। হ্যাঁ, আপনি সেগুলোকে মার্ক করে নেন। যেমন আমি কি বললাম একটু আগে, আমি যে টপিকগুলোর কথা বললাম আপনি উদাহরণস্বরূপ দেখতে পারেন এই টপিকগুলো থেকে কখনোই প্রশ্ন মিসিং হয় নাই। চর্যাপদ থেকে বা প্রাচীন যুগ থেকে একটা বা দুইটা প্রশ্ন আসেই, মধ্যযুগ থেকে তিনটা বা চারটা প্রশ্ন আসেই, রবীন্দ্রনাথ থেকে একটা থাকেই, কাজী নজরুল ইসলাম থেকে একটা থাকেই, তারপরে মুক্তিযুদ্ধ ভিত্তিক সাহিত্যকর্ম থেকে একটা থাকেই। এরকম ভাবে আপনি যখন পুরো সিলেবাসটা দেখে নিয়ে প্রশ্ন বিশ্লেষণ করবেন তখন দেখবেন পুরো সিলেবাসের অনেক টপিক থাকলেও স্পেসিফিক কিছু কিছু টপিক আছে যে টপিকগুলো বারবার পরীক্ষায় আসছে। এতে করে সুবিধাটা হবে কি, আপনার সিলেবাসটা অনেক বেশি হলেও ফার্স্টে আপনি মোস্ট ইম্পর্টেন্ট টপিক কোনগুলো, হ্যাঁ, সেইটা আপনার মাথার মধ্যে চলে আসবে এবং পুরো সিলেবাসটা বিভিন্ন প্যাটার্নে আপনার মাথার মধ্যে সাজানো হবে যে কোনগুলো হচ্ছে পুরো সিলেবাসের অন্তর্গত, কোন টপিকগুলো মোস্ট ইম্পর্টেন্ট, হ্যাঁ, কোনগুলো একটু মাঝারি গুরুত্বপূর্ণ বা কোনগুলো তুলনামূলক কম গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এইভাবে আপনার সিলেবাসটা পুরোটা মাথার মধ্যে আসবে এবং টপিকের গুরুত্বটাও আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন। হ্যাঁ, তাহলে এইটা হওয়ার পরে দেন আপনি কি করতে পারেন, এবারে আপনি পড়াতে চলে যেতে পারেন। হ্যাঁ, এতক্ষণ আপনি কি করলেন, সিলেবাসটা দেখলেন, দেন আপনি প্রশ্নটা অ্যানালাইসিস করলেন, টপিক বাছাই করলেন। এখন তো আপনাকে পড়াটা শুরু করে দিতে হবে, যেহেতু আপনার এখন সবকিছু ওকে, আপনি প্রত্যেকটা বিষয় সম্পর্কে আপনার পুরোপুরি একটা ধারণা আছে, আপনি এখন পড়াটা শুরু করবেন। তো পড়াটা শুরু করবেন কিভাবে, এক্ষেত্রে অনেকেই যেটা বলেন, যেমন হচ্ছে যে আমরা যেহেতু সবই জানি এখন আমরা টপিক ভিত্তিক বা একটা একটা করে সাবজেক্ট শেষ করতে পারি। হ্যাঁ, হয়তোবা আগে আমি বাংলা সাহিত্য শুরু করে পুরো বাংলা সাহিত্য শেষ করলাম, হয়তোবা আমি আজকে কি গণিত শুরু করে পুরো গণিতটাই শেষ করলাম। হ্যাঁ, এইটা আসলে আমার কাছে মনে হয় যার যেরকম ভালো লাগে। আপনার যদি একটা সাবজেক্ট শেষ করে আরেকটা সাবজেক্ট পড়তে ইচ্ছা হয় আপনি এভাবে পড়তে পারেন। অনেকের আছে এভাবে ভালো লাগে না, হয়তো আজকে দিনে আমি একটা নির্দিষ্ট সাবজেক্ট না পড়ে আমি দুইটা বা তিনটা সাবজেক্ট পড়তে চাচ্ছি, অর্থাৎ রুটিন একটা একটা নির্দিষ্ট রুটিন করতে হবে। তো এই রুটিনটা আপনি আপনার নিজের মতন করে নেন। হ্যাঁ, রুটিন করার ক্ষেত্রে কিছু বিষয় আপনি মাথায় রাখতে পারেন। আমার আমি রুটিন করার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো মাথায় রেখে রুটিন করা যেতে পারে এরকম একটা ভিডিও শেয়ার করেছিলাম, আপনি চাইলে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল থেকে দেখে নিতে পারেন। ওইভাবে আপনি নিজের মতন করে একটা রুটিন করে নিয়ে আপনার যেভাবে সুবিধা হয় সেভাবে একটা রুটিন করে নিয়ে আপনি সাবজেক্ট একটা পড়বেন না দুইটা পড়বেন না কয়টা পড়বেন সেটা ঠিক করলেন। এটা গেল রুটিনের কথা। তো আমরা এক্স্যাক্টলি কি কি পড়বো এখন পড়া শুরু করার ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে অনেকে আরেকটা বিষয় বলে থাকেন যে বিসিএস এর প্রশ্ন যা আছে সবগুলো আগে সমাধান করে নিয়ে দেন সাবজেক্টে আসার কথা। আবার অনেকে বলেন যে না, বিসিএস এর প্রশ্ন ওইভাবে সমাধান করার দরকার নেই, প্রথমেই শুধু সাবজেক্ট ভিত্তিক পড়লেই হয়, ওর মধ্যে বিসিএস এর প্রশ্ন সমাধান করা হয়ে যায়। এই এটা আলাদাভাবে বলার উদ্দেশ্য হচ্ছে যে দশম বিসিএস থেকে শুরু করে আপনি যখন বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ নেবেন অংশগ্রহণ করবেন, এর আগে পর্যন্ত যতগুলো বিসিএস পরীক্ষা হয়েছে এই প্রশ্নগুলো শুধু বিসিএস পরীক্ষা না, প্রতিযোগিতামূলক যে কোনো চাকরি পরীক্ষার জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। কারণ এইখান থেকেই মানে যে প্রশ্নগুলো বিসিএস এর প্রিলিমিনারি যে প্রশ্নগুলো, এইগুলো যদি আপনি ব্যাখ্যা সহকারে সমাধান করেন, দেখা যাচ্ছে এখান থেকে বিসিএস প্রিলিতেও আপনি অনেকগুলো প্রশ্ন কমন পাবেন। ইভেন এমন অনেক চাকরির পরীক্ষা আছে যেখান থেকে শুধু বিসিএস প্রিলিমিনারি প্রশ্নগুলো ব্যাখ্যা সহকারে সমাধান করলে সেখান থেকে আপনি more than seventy eighty percent প্রশ্ন কমন পেয়ে যেতে পারেন। এই জন্য প্রথমে অনেকে এটা সাজেস্ট করেন। এর পিছনে অন্য আরেকটা কারণ হচ্ছে যে আপনি যখন প্রশ্নগুলো সমাধান করতে যাবেন বা বিসিএস এর প্রশ্নগুলো আপনার একবার করে সমাধান করা হয়ে যাবে, পুরো বিসিএস এর প্রশ্ন সম্বন্ধে আপনার পূর্ণাঙ্গ একটা আইডিয়া হবে যে বিসিএস প্রশ্ন কেমন হতে পারে, কোন অধ্যায় বা কোন টপিক থেকে হয়, হ্যাঁ, এর মধ্যে মারপেচ আছে কিনা, মানে ওভারঅল একটা ধারণা তৈরি হয়ে যাবে। এই জন্য শুরুতে এটা অনেকে বলেন। তবে আমি এই ক্ষেত্রে আপনাদেরকে সাজেস্ট করব, হ্যাঁ, আপনারা যে কোনো পদ্ধতি কিন্তু অবলম্বন করতেন করতে পারেন, যার কাছে যেটা ভালো মনে হয়। আমার কাছে মনে হয়েছে যে আমরা শুধু যে কোনো একটা না, একদিকে একদিক সাবজেক্ট ওয়াইজ বাংলা সাহিত্য ইংরেজি সাহিত্য পড়ে গেলাম, ওদিকে বিসিএস এর প্রশ্ন বাদ থাকলো, এটাও না। আবার শুধু বিসিএস এর প্রশ্ন পড়ে গেলাম, বাংলা সাহিত্য ইংরেজি সাহিত্য সাবজেক্ট ওয়াইজ পড়া বাকি থাকলো, এটাও না। আমরা দুইটাই একসাথে কন্টিনিউ করতে পারি। সেটা কিভাবে? ধরে নিচ্ছি আপনি ওই যে নির্দিষ্ট একটা রুটিন করে নিয়েছেন যে আমি এই সাবজেক্টটা আজকে হয়তো দুইটা বা তিনটা সাবজেক্ট পড়বো বা আজকে একটা সাবজেক্টই পড়বো। তো প্রতিদিন আপনার রুটিনের মধ্যে হয়তো বা একটা নির্দিষ্ট গ্যাপ অন্তরে বা যেভাবে আপনার রুটিন সাজাতে ভালো লাগে আপনি সেভাবে কি করলেন, বিসিএস এর প্রশ্নটাও এর মধ্যে রাখলেন। ধরে নিচ্ছি আপনি পঁয়তাল্লিশতম বিসিএস এর প্রশ্ন সমাধান করবেন আজকে, কয়টা আপনার সুবিধা মতন, হয়তো বা আজকে আপনি ব্যাখ্যা সহকারে শুধু বাংলার প্রশ্নগুলো সমাধান করবেন, বাংলা সাহিত্য বা ব্যাকরণ অথবা দুটোই আপনি এই প্রশ্নগুলো সমাধান করবেন। তাহলে এটা সমাধান করতে গিয়ে বিশ পনেরো পঁয়ত্রিশটা প্রশ্ন আছে বা বিশটা প্রশ্ন ধরলাম বাংলা সাহিত্যের, এটা সমাধান করতে হয়তো বা আপনার এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা লাগতে পারে। তো আপনি এই সময়টা রেখেছেন শুধু আজকের, যে আজকে আপনি পড়াশোনা করবেন, আজকে আমি শুধু বিসিএস এর প্রশ্ন সমাধানের ক্ষেত্রে বাংলা সাহিত্যের প্রশ্নগুলো সমাধান করব, আর এর পাশাপাশি হয়তোবা আমি বিষয়ভিত্তিক যে পড়াগুলো পড়তে যাচ্ছি সেখান থেকে আমি যে কোনো একটা বা দুইটা সাবজেক্ট পড়বো। হ্যাঁ, ধরে নিচ্ছি আপনি আজকে কি পড়বেন, গণিত পড়বেন। তো গণিতের ক্ষেত্রে আমি শুরু করব কিভাবে? হ্যাঁ, তো এটারও মানে আপনি প্রতিটা সাবজেক্ট শুরু করার পূর্বেও কিন্তু নির্দিষ্ট কিছু ওই যে প্রশ্ন বিশ্লেষণ করেছেন এটা, বা আপনি চাইলে বিভিন্ন মানে কারো সহযোগিতাও নিতে পারেন যে নির্দিষ্ট একটা সাবজেক্টের প্রস্তুতি কিভাবে শুরু করা যেতে পারে। হ্যাঁ, তখন আপনি সেটা দেখে নিয়ে গণিতের ক্ষেত্রে যদি বলি আপনি কি করবেন, প্রথমে সিলেবাসটা দেখলেন, প্রশ্নগুলো অ্যানালাইসিস করলেন। এখন গণিতের ক্ষেত্রে প্রথমে যদি আপনি বীজগণিত দিয়ে শুরু করতে চান, কথার কথা, তাহলে আপনাকে কি প্রথমেই বীজগণিতের কতগুলো অধ্যায় আছে দেখলেন, সেখানে প্রথমেই আসে কি বীজগাণিতিক মান নির্ণয় বা উৎপাদকের বিশ্লেষণ। তো আপনি প্রথমে সূত্রগুলো ভালোভাবে আয়ত্তে রাখবেন, কারণ অনেক আগে হয়তো বা পড়ে এসেছেন মনে নাই। আপনি বীজগাণিতিক সূত্রগুলো ভালোভাবে আয়ত্তে নিয়ে আসার চেষ্টা করেন, তারপরে সূত্র থেকে সূত্রগুলো মাথার মধ্যে নিয়ে দেন আপনি হচ্ছে অঙ্কে চলে যান। অঙ্ক সমাধান করার সময় টাইপ ধরে ধরে অঙ্কগুলো সমাধান করেন। তো এই যে জাস্ট একটা বিষয় বললাম, আপনি এক সাইডে বিসিএস প্রিলিমিনারি প্রশ্নগুলো সমাধান করতে থাকলেন, এতে করে যেমন পুরো বিষয়টা আপনার মাথার মধ্যে থাকলো, অন্য সাইডে আপনার বিষয় ভিত্তিক যে বা টপিক ভিত্তিক বা অধ্যায় ভিত্তিক যে পড়াগুলো আছে এটাও কিন্তু আগাতে থাকলো। একটা সময় পরে আপনার বিসিএস প্রিলিমিনারি প্রশ্নগুলো সমাধান হয়ে যাবে, ততদিনে আপনার মাথার মধ্যে যেমন প্রশ্নগুলো গেঁথে যাবে, এই পাশে আপনার বিষয় ভিত্তিক পড়াটাও অনেক দূর এগিয়ে যাবে। তো আমরা চাইলে এইভাবে পড়াটা শুরু করতে পারি। আর শুরু করার পরে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে ধারাবাহিকতা। ম্যাক্সিমাম স্টুডেন্টের ক্ষেত্রে যেটা হয় যে আমরা প্রস্তুতিটা শুরু করি, কিন্তু শুরু করার পরে আমাদের ধারাবাহিকতাটা থাকে না। তো বিসিএসটা হচ্ছে একটা লং টার্ম জার্নি। এখানে যত মানে আমরা বলি যে আমাদের হচ্ছে এইটা ওইটা মানে হচ্ছে অনেক মেধাবী এই সেই, এগুলো আসলে কিছুই না। আপনাকে সর্বোচ্চ পরিমাণে যেটা মাথায় রাখতে হবে যে এইখানে আপনার পরিশ্রম এবং আপনার ধৈর্যটা হচ্ছে ধরে রাখতে হবে। এই জন্য ধৈর্য ধরে রাখতে গেলে একটা লম্বা সময়ের প্রয়োজন। তো এই সময়ের মধ্যে আপনার মেইন যেটা প্রয়োজন যে আপনাকে ধারাবাহিকতা রক্ষা করতে হবে, যে আপনি সাত দিন খুব বেশি পড়াশোনা করলেন, পড়াশোনা করার পরে এক মাস আপনার খোঁজ থাকলো না, এরকম না। বরং আপনি ওই এক মাসের মধ্যেই হ্যাঁ একেবারে মেজর সমস্যা ছাড়া আপনি যতটুকু পারেন, হ্যাঁ এক ঘন্টা, দুই ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, যার ক্ষেত্রে যতটুকু সম্ভব আপনি একটা ধারাবাহিকতা রক্ষা করে পড়াটা শুরু করে দেন। একবার শুধু ট্র্যাকে ওঠাটা হচ্ছে একটু কষ্টকর, হ্যাঁ প্রস্তুতিটা শুরু করাটাই কষ্টকর, কিন্তু একবার যদি আপনি ট্র্যাকে উঠে যেতে পারেন, লাইনে উঠে যেতে পারেন, দেখবেন ট্রেন অটোমেটিক চলতে থাকবে। অর্থাৎ ইঞ্জিন শুরু করার, ইঞ্জিনটা চালু করার কাজটা হচ্ছে আপনার, এরপরে ট্রেন অটোমেটিকই চলতে থাকবে। সেটা ইনশাল্লাহ আপনি যখন প্রস্তুতিটা শুরু করে দিবেন নিজে থেকেই বুঝতে পারবেন। তো আমার মনে হয় আরো মানে এই বিষয়ে কথা বলতে গেলে আরো অনেক কিছু বলা যাবে। তো আমার কাছে মনে হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট কিছু বিষয় বা যেভাবে শুরু না করলেই না, বা শুরু করলে আমাদের জন্য উপকার হতে পারে, সে বিষয়গুলো আমি অলরেডি বলে ফেলেছি। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।